اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا، واعف عنا واغفر لنا وارحمنا، انت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لنا مغفرة من عندك، إلا أنت فاغفر لنا مغفرة من عندك وارحمنا إنك أنت الغفور الرحيم. واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ তাআলা, আমাদের এই সালাতকে কবুল করে নাও। আল্লাহ আমাদের জীবনের সকল অপরাধগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের ইস্তিসকাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার কাছে রহমত চাই, তুমি আমাদের প্রতি রহমত দান করো। আল্লাহ আমাদের দেশটার প্রতি রহমত দান করো। সারা পৃথিবীর মুসলমানদের প্রতি রহমত দান করো। আল্লাহ আমরা তোমার কাছে রহমত চাই, আল্লাহ তুমি আমাদেরকে রহমত দাও। আল্লাহ আমাদেরকে এমন বর্ষা দিও না যে বর্ষা দিয়ে তুমি জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে, এরকম বর্ষা আমরা তোমার কাছে চাই না। আল্লাহ আমরা তোমার কাছে রহমত চাই। আল্লাহ তুমি আকাশ থেকে আমাদের প্রতি রহমত নাজিল করো। আমাদের শস্য শ্যামলিমার উপরে রহমত দান করো। আমাদের গৃহপালিত পশুদের প্রতি রহমত দান করো। আল্লাহ আমাদের সন্তান সন্ততি যারা আছে সবার প্রতি রহমত দান করো। আল্লাহ আমাদের সমাজের প্রতি রহমত দান করো। আল্লাহ আমাদের রাষ্ট্রের প্রতি রহমত দান করো। আল্লাহ আমাদের ব্যক্তিদের, আমরা যারা ব্যক্তিরা এখানে হাত উত্তোলন করছি, আমাদের সবার প্রতি আল্লাহ খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ আমরা অভিভাবক হারা, আল্লাহ আমরা তোমার রসুলের উম্মত। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের প্রতি একটু তোমার রহমতের নজরে একটু তাকাও। আল্লাহ আমাদের প্রতি একটু রহমতের নজরে তাকাও। আল্লাহ আমাদের প্রতি একটু রহমতের নজরে তাকাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের প্রতি একটু রহমতের নজরে তাকাও। আফগানিস্তানের মুসলমানদের প্রতি রহমতের নজরে তাকাও। পৃথিবীর সকল মুসলমানদের প্রতি রহমতের নজরে একটু তাকাও। আল্লাহ আমাদের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ আজকে ইস্তিসকা আমরা নামাজ পড়েছি তোমার রহমতের আশায়। আল্লাহ তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। আমার ভাইয়েরা খোলা আকাশের নিচে রাসূল দিয়ে এইভাবে আল্লাহকে ডাকছে, সবাই চিৎকার দিয়ে বলুন আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সাত্তার, ইয়া কারীম। আল্লাহ তুমি আমাদের প্রতি একটু রহমতের নজরে তাকাও। আল্লাহ আমাদের প্রতি রহমতের নজরে তাকাও। দেশের ভিতরে বালা মুসিবত পড়তেছে, আল্লাহ বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তোমার গজব থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমরা তো তোমার কাছে এসে গেছি। আল্লাহ আমরা।